Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলছি। দীর্ঘদিন কোনো ভিডিও দিতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত, সমস্যার কারণেই দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো অনেকের আবদার আছে আমার কাছে, সে আবদার পূরণও করতে হবে। এখন আমি মোটামুটি সুস্থ তাই। আর যেহেতু আসছি আজকে যে চিন্তা চেতনা নিয়ে রাজমোহনী তাবিজ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। রাজমোহনী তাবিজ আসলে প্রকৃত কাজ কি, এটা দিয়ে কি লাভ হয়, সব কিছু ডিটেলসে আজকের ভিডিওতে জানতে পারবেন। ধৈর্য ধারণ করে যদি ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, আর যদি কেটে কেটে বা টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে রাজমোহনী তাবিজ আমরা কেন ব্যবহার করব বা রাজমোহনী আংটিও বা কেন ব্যবহার করব। আংটি ব্যবহার করলে লাভ কি, তাবিজ ব্যবহার করলে লাভ কি, বলে দিব দুটোই। দেখুন, আমরা অনেকেই আছি যার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, খুব খারাপ বলতে চলছে না, কোনো মতে টানে টানে তার বা হাতে কিছু থাকছে না, তার জন্য রাজমোহনী তাবিজ দরকার। কারো ব্যবসা প্রতিষ্ঠানে লোকজন হইতেছে না, কাস্টমার ভিড়তেছে না, তার জন্য রাজমোহনী তাবিজ দরকার। বা আপনি সম্মান পাচ্ছেন না, কেউ আপনাকে সম্মান দিচ্ছে না, তার জন্য রাজমোহনী তাবিজ দরকার। আবার অনেকে আছে কেউ আপনাকে ভালোবাসতেছে না, কেউ আপনাকে দেখতে পারতেছে না, আপনি রাস্তাঘাটে হাঁটলেও আপনাকে কেউ টিটকিরি মারে, আপনাকে দেখতে পারে না, তার জন্য রাজমোহনী তাবিজ দরকার। এখন রাজমোহনী তাবিজ কারা ব্যবহার করবে? আগের কালে রাজা বাদশারা যারা ছিল তারা কিন্তু রাজমোহনী তাবিজ ব্যবহার করত, যার ফলস্বরূপ রাজার বাধ্য হয়ে থাকতো সবাই। তাই আপনিও যদি রাজমোহনী তাবিজ ব্যবহার করেন তাহলে আপনারও বাধ্য হয়ে যাবে সবাই। তার কারণ কথাটাই বুঝে নেন, রাজমোহিনী, মোহিনী করে সবাইকে আকর্ষণ করে টেনে আনে, এটাকেই বলা হয় রাজমোহিনী তাবিজ। এখন অনেকে অনেক জায়গায় দেখছি আংটিও বিক্রি করে। এখন আংটির উপকারিতা অপকারিতা বলছি। ধরুন আপনার হাতে একটা আংটি আছে, ঠিক আছে, এরকম একটা আংটি থাকবে, হয়তো রাজমোহনী তার ভিতরেই থাকে। কিন্তু যেহেতু আংটিতে রাজমোহনী থাকলে অনেক সময় সুইত লাগার ভয় আছে, হাত থেকে খুলে যাওয়ার ভয় আছে, বা ওটা ব্যবহার বিধিতে আপনার অনেক সমস্যা হতে পারে। যেমন আপনি যদি গোস্ত দিয়ে ভাত খান তাহলে যদি তা আংটিতে লাগে শেষ হয়ে যাবে।
আর তাবিজে কি উপকার সেটা বলছি। তাবিজটা ব্যবহার করলে আপনার সাথে থাকলো, সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর ওইটা যদি নষ্ট হয়ে যাবে এরকম মনে হয়, কাঁচা দুধ তারপরে দিয়ে একটু ভালো করে ধুয়ে আবার ব্যবহার করলে ঠিক হয়ে যায়। তাবিজটাই আমি মনে করি সবথেকে বেটার, কারণ তাবিজটা দীর্ঘ চিরস্থায়ী হয়, আংটিও তো চিরস্থায়ী হয় না। তারপরও যার যেটা ইচ্ছা সে সেটাই ব্যবহার করতে পারে, এর জন্য কোনো সমস্যা নাই। আর বিশেষত কথা হচ্ছে যে অনেকে গ্রুপে জয়েন্ট হতে চাইছিলেন আর ই করছিলেন, তাদেরকে উদ্দেশ্যে বলছি, অনেকে আমার কাছে যে ঈদের পরে চালু হওয়ার কথা ছিল, আমি বেশ কিছুদিন আই নাই। তো যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে আমাকে একটু নক করবেন যে আমি তো ই করছিলাম, টাকা দিয়েছিলাম, আমি গ্রুপে অ্যাড হতে চাই, আমার নামটা এই, আপনি দয়া করে তাড়াতাড়ি আমাকে অ্যাড করে দিন, আমি অ্যাড করে দেব। আর রাজমোহনী তাবিজ যদি কারো লাগে বলতে পারেন, দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু এখন কথা হচ্ছে রাজমোহিনী তাবিজ আমরা অনেক সময় বললে কি পূর্ণিমার ছাড়া লেখা হয় না, মানে অনেক সময় এখন আপনি চেয়ে বসলে আপনাকে এখনও দেওয়া যাবে। কেন? আমরা এগুলো পূর্ণিমার সময় তৈরি করে রাখি, যাতে আপনি যে সময় চান সেই সময় আমরা নামটা বসিয়ে দিতে পারি। অনেক কিছুর প্রয়োজন আছে, অনেক কিছু শিক্ষার আছে। তো যাই হোক, আপনাদের যদি কোনো কিছু শিক্ষণীয় বিষয় থাকে যে এটা শিখবো ওইটা শিখবো, তাহলে আমাদের কাছে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাদের সাথে কাজ শিখতে পারেন, তিন মাসের কোর্স। আর যারা ব্যক্তিগত কোনো কাজে দূর দূরান্ত থেকে করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কথা যদি আপনারা একটু ভালোবেসে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ব্যক্তিগত কাজের জন্য ফোন করবেন। অনেকে কমেন্ট করেছেন যে ভিডিও চাচ্ছি, ভিডিও পাই না কেন, তো ঠিক আছে, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আর কোন ধরনের ভিডিও বেশি প্রয়োজন সেটা দেবেন। অনেকে বলেন একটা বান মারা ভিডিও দেন, একদম বান মাইরে একদম শেষ করে দেবো। ভাই এটা হাতের মোয়া না, বা যে বাজারে গেলাম চাইলাম পাইলাম। কোনো ব্যক্তি ইউটিউবে বানের বিদ্যা কেউ দিবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ দিবে না, আর আমিও দিব না। কারণ বানটা অত সহজ জিনিস না, আর চালনাটা করা অত সহজ জিনিস না। সোজা কথা, বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।